আল্লাহ তালা তাম দুনিয়ার উপর বুলডোজার চালাবেন বাংলাদেশের উপর বুলডোজার যাবে ভূমিকম্প কেউ ফেলবে সামনে কঠিন ভূমিকম্প আসতেছে আমি সবাই তো হুশিয়ার দিলাম আপনারা সবাই খতম শরীফ পড়বেন এবং খতম শরীফ যেন কাজ না হয় উল্টে ফেলবেন আল্লাহ তারা মাটির নিচে ভূমিকম্প করতেছে এখন সেটা ধাক্কা দেওয়া হয়েছে আল্লাহ এটা ছাড়বেন না ভূমিকম্প হবে এবং কি পরিমাণ মায়ের আসতেছে দুনিয়ার উপরে সেটা আপনারা সচক্ষে দেখবেন এবং বাংলাদেশের উপর দিয়ে কি পরিমাণ বাতাস যায় তাও কি পরিমাণ খোদাই গজব মাটির নিচ থেকে মাটির উপর থেকে আসতেছে এটা বিখ্যাত জানে সাথে বেয়া ফসল এই বেয়াদবে ফল ভোগ করে যাইতে হবে দুনিয়া থেকে আর এই পতাকার যে ব্যাপার পতাকার বিষয়টা আমি স্পষ্ট করে বললে যে পতাকা ক্যাবরাজান নিজে নির্দেশ দিয়ে করার নাই এখন অবসরে নির্বাচনের পরে তখন এটা বিশ্বলী বেসর মঞ্জিল হয় নাই আমার বাস ভবন হিসাবে ছিল এই বারে তিন তালা ছিল দোতলা এবং উপরে একতলা ছিল এই ছাদের উপরে বসে বড় দল করছিল এই পতাকার ডিজাইন করছিল এই পতাকার আগের যে পতাকা সেই পতাকা ডিজাইন করছিল জান জানতেন না বানানো পতাকা আমরা পরিবর্তন করতেই পারি অতএব যারা গেছেন এরা জানে না যায় না কথা বলে আমরা সেই পতাকার মধ্যে গোলাপ ফুল আমার মালিকের স্নান করে গোলাপ ফুল দাম দিয়েছি অতএব এটা আমার দীর্ঘাবাজানের হুকুম পরিপূর্ণ করা হয়েছে ইচ্ছা পরিপূর্ণ হয়েছে এই পতাকার মধ্যে আর মহামারীর কথা মালিক আমার জবান দিয়ে করছিলেন আজকে ভূমিকম্পের কথা মালিক আমার ভূমিকম্প আপনারা খতম সর কেউ কাজা করেন না কেবলা বলছেন লাশের পাহাড় পরে থাকবে শিয়াল কুত্তায় লাশ টাই খাবে জানা লোক থাকবে না সে পরিস্থিতি সেই কেবলা জানে পাকবানি তিনি আল্লাহর দরবার হইতে না দেখে কিছু বলেন নাই তো সামনে এটা হইতো না দেরি হইতো যেহেতু আমার পিঠকে জানে মসজিদে বুলডোজার চলছে অথবা আল্লাহ তালা বুলডোজার চালাবেন তাড়াতাড়ি আল্লাহর মায়ের বুলডোজার যে কত বড় ভয়াবহ তা দুনিয়ার মানুষ জানে না কিছু বলা লাগবে না যার বলা সেই বলবে আর সাইফি যেটা বলছে ইসলামী দল এইসব ইসলামী দল ওই যেটা বলছে যে এরা এদের কোন নীতিবোধ নাই আদর্শও নাই জ্ঞানও নাই গুণও নাই গভীরতাও নাই মুসলমানদের পরিচালনার জন্য কি কি গুণাগুণ প্রয়োজন তার বেশ মাত্র এদের মধ্যে নাই এটা গভীর চিন্তা ছিল নয় শুধু আরবি জানলেই হবে না আরবি বুঝতে হবে আরবি জ্ঞান আরবি ভাষার মধ্যে যে জ্ঞান ভাসতেছে সে জ্ঞান ধারণ করতে হবে আর ভাষা বললেই হয় না ভাষা আরব দেশে বহু বহু শয়তান লোকেও আরব দেশে যারা চুরি করে তারা আরবি ভাষায় কথা কয় আরব দেশে যারা খুন করে তারা আরবি ভাষায় কথা কয় দেশে যারা অন্যান্য শয়তানি করে তারা আরবি ভাষায় কথা বলে তার মানে আল্লাহ না তার মানে কি তারা না অতএব আরবি বললেই হবে না আমি আগেও বলছি রসুলিবাক পাক জবানের আরবি সেই আরবিআ আজমের উপরে আর আবু জাহেলের অপবিত্র মুখ থেকে বের হওয়া আরবি ওইটা জাহার নামে তল দেশে একই আলিফ বেতেছে একটা স্থান আর সের উপরে আর একটা স্থান জাহার নামে তল দেশে অতএব এই ব্যাপারে সবাই আপনারা বুঝতে বোঝার চেষ্টা করবেন আর সামনে কিন্তু প্রলয় আসতেছে প্রলয় আসতেছে এটা বারো বছর আগে কেবল জানো আমাকে বলে রাখছেন এখন সেটা সামনে আসবে দেরি হইতো যদি গুরুতর না হইতো ক্যামের সাথে। আমাদের কিছু বলতে হবে না মাইটটা কেমন সামনে আসতেছে কোথায় গজব প্রাকৃতিক দুর্যোগ সেটা আপনার সামনে দেখবেন ওর পার হবে তারপরে দেখবেন খেলা বলো এখন আরো দু মিনিট পাঁচ মিনিট আমরা এনে দিলাম সংগ্রাম জীবনের ঝুঁকি নেওয়া বুমার ঝুঁকি নেওয়া গুলির ঝুঁকি নিয়ে শক্তি দেশে কতটুকু তামড় জানা আছে আমরা নাই বিএনপির অস্তিত্ব নাই আছে আমরা নাই জামাতে অস্তিত্ব আছে বাকি গুজির অস্তিত্ব থাকবে না যদি আমরা না থাকি